আসসালামু আলাইকুম আমার সকল পান প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটা দেখতেছেন, কামের নারী বশীকরণ। কামের নারী বশীকরণ কিভাবে আপনি কাম করবেন? অনেক লোকের, অনেক ছেলের কিন্তু সুন্দরী মেয়ে দেখলে কিন্তু হুঁশ থাকে না, জিভেতে নালাতে পানি আসে, রাত্রেবেলা ঘুম আসে না, চোখের ঘুম হারাম হয়ে যায়। আমি তান্ত্রিক চান ভাই, কামের নারী বশীকরণ যে মন্ত্রটা দেখতেছেন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্র দেখতেছেন, এই মন্ত্র আপনি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে আপনি আপনার মনের আশা পূর্ণ করবেন। আপনার রাত্রেবেলাতে ঘুম আসে না, আপনার চোখের ঘুম হারাম হয়ে গেছে, এই চোখের ঘুম হারাম থেকে আমি আপনাদেরকে বাঁচিয়ে দিব। চোখের ঘুম অবশ্যই আপনার আসবে। কিভাবে আপনি এই কামের নারীর সাথে আপনি কিভাবে কাম করবেন, সেই কাজের নিয়মগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিব। আপনি যখন মন চাই তখনই আপনি তার সাথে আপনি সংকট দিতে পারবেন, কোনো প্রতিবাদ করতে পারবো না। স্বইচ্ছায় বুকের খাবার ফালাই থুয়ে আপনার বিছানায় সুর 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 করে আপনার কাছে চলে আসবো। আমি তান্ত্রিক চান ভাই চ্যালেঞ্জ করে বললাম, খোদার কসম, কিভাবে সেই নারীর সাথে আপনি সংকট দেবেন সেই কাজের নিয়মগুলো আমি আপনাদেরকে বলতেছি। ওই নিয়ম কারণ অনুযায়ী আপনি কাজ করবেন। আমি কিন্তু কাজ একা করি না, আমার এক বদ্ধ আছে ইন্ডিয়া থেকে আসা, আমার বাপের বয়সে বয়স, তার সাথে নিয়ে আমি এই কাজগুলা করি। আল্লাহর কাছে আশা করি সেই কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলে দিতেছি। ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি একশো পার্সেন্ট গ্যারেন্টি কাজের রেজাল্ট পাবেন। তার সাথে আপনি আজ দিন চব্বিশ ঘন্টা তার সাথে আপনি মিলন করতে পারবেন, সঙ্গ দিতে পারবেন, কোনো প্রতিবাদ করতে পারবেন না, আপনার সাথে কোনো জব দিতে পারবো না। কাজটা করবেন মঙ্গলবারের দিন। যে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা আপনি সতেরো বার পাঠ করবেন। শরীর পাক অবস্থায় শরীরটা সুন্দরভাবে পাক রাখবেন। পাক অবস্থায় এই মন্ত্রটা আপনি সতেরো বার পাঠ করবেন। যার প্রতি আপনি শঙ্ক লাগাবেন, যার আপনার আয়ত্তে রাখবেন, প্রথমত তার নাম নিয়ে মন্ত্রটা আপনি সতেরো বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে কাঙ্ক্ষিত নারীর শরীরে কুটকুটি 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 জ্বালা উঠে যাবে আপনার কাছে আসার জন্য। আপনার জন্য আকুল হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার ছাড়া কোনো কিছু বুঝবো না। আপনার যখন মন চাই তখনই আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন। আমি চান ভাই আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, কিন্তু কাজটা মঙ্গলবার দিন করবেন, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। কিন্তু ভুল ত্রুটি কাজ করেন না, সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি আপনি ওই নারীর সাথে আপনার সংকট লাগাইতে চান, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। আল্লাহর কাছে আশা করি একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনার কাজের রেজাল্ট পাবেন, সুন্দরভাবে কাজ করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমার জন্য দোয়া করবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।